ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধগুলি মূলত কাশ্মীর অঞ্চল নিয়ে তাদের বিরোধ এবং 1947 সালে ব্রিটিশ ভারতের বিভাজনের সময় ধর্মীয় রাজনৈতিক পার্থক্য থেকে উদ্ভূত হয়েছে। এখানে একটি দ্রুত ভাঙন দেওয়া হল। ১. দেশভাগ এবং প্রথম যুদ্ধ, 1947-1948। 1947 সালে যখন ভারত ও পাকিস্তান তৈরি হয়েছিল, তখন রাজকীয় রাজ্যগুলি কাশ্মীরের মতো কোন দেশে যোগ দিতে পারে তা বেছে নিতে পারে। কাশ্মীরের শাসক, একজন হিন্দু, ভারতে যোগ দিতে বেছে নিয়েছিলেন, যদিও বেশিরভাগ জনসংখ্যা ছিল মুসলিম। পাকিস্তান তা মেনে নেয়নি এবং উপজাতীয় যোদ্ধাদের আক্রমণ করতে পাঠায়। শাসক আনুষ্ঠানিকভাবে ভারতে যোগদানের পর ভারত কাশ্মীর রক্ষায় সৈন্য পাঠায়। 1949 সালে জাতিসংঘের মধ্যস্থতায় যুদ্ধবিরতির মাধ্যমে যুদ্ধের সমাপ্তি ঘটে। নিয়ন্ত্রণ রেখা এলওসি তৈরি করা হয়েছিল, কিন্তু সম্পূর্ণরূপে সমস্যা সমাধান হয়নি। ২. দ্বিতীয় যুদ্ধ, 1965। পাকিস্তান কাশ্মীরে একটি বিদ্রোহ উস্কে দেওয়ার চেষ্টা করেছিল, অপারেশন জিব্রাল্টার, বিশ্বাস করে যে স্থানীয় জনগণ তাদের সমর্থন করবে। ভারত সম্পূর্ণ সামরিক পদক্ষেপের সাথে প্রতিক্রিয়া জানায়, যার ফলে আরেকটি যুদ্ধ শুরু হয়। যুদ্ধটি একটি অচলাবস্থা এবং তাশখন্দ চুক্তি নামে একটি শান্তি চুক্তির মাধ্যমে শেষ হয়েছিল। ৩. তৃতীয় যুদ্ধ, 1971। এটি মূলত কাশ্মীর সম্পর্কে ছিল না। এটা ছিল পূর্ব পাকিস্তান, বর্তমানে বাংলাদেশ, পশ্চিম পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হওয়ার চেষ্টার কথা। লক্ষ লক্ষ উদ্বাস্তু ভারতে আসার পর ভারত বাঙালির স্বাধীনতা আন্দোলনকে সমর্থন করেছিল। ভারত পাকিস্তান পূর্ণাঙ্গ যুদ্ধে লিপ্ত হয়, বাংলাদেশ সৃষ্টির মাধ্যমে শেষ হয়। ৪. কার্গিল যুদ্ধ, 1999। 1998 সালে উভয় দেশের পারমাণবিক পরীক্ষার পরে উত্তেজনা তুঙ্গে ছিল। 1999 সালে পাকিস্তানি সৈন্য এবং জঙ্গিরা কাশ্মীরের কার্গিলে ভারতীয় অবস্থান দখল করে। ভারত তাদের পিছনে ঠেলে দেওয়ার জন্য সামরিক অভিযান শুরু করে এবং অবশেষে আন্তর্জাতিক চাপের মুখে পাকিস্তান প্রত্যাহার করে। অন্তর্নিহিত কারণগুলি প্রধানত কাশ্মীর বিরোধ, ধর্মীয় ও রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা, ঐতিহাসিক অবিশ্বাস।